নমস্কার, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোনালি, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন, জবা গাছের পরিচর্যা নিয়ে আমি বলবো এবং জবা গাছের বিভিন্ন রকম যে রোগ হয় তার প্রতিকার নিয়ে আমি আলোচনা করব। চলুন কিছুক্ষণ সঙ্গে থাকুন। বন্ধুরা, জবা গাছ তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা যখন প্রথম ভাবি যে বাগান করব, আমাদের মাথায় কিন্তু সর্বপ্রথম একটা জিনিসই আসে যে আমরা জবা গাছ দিয়েই শুরু করি। সেই জন্যে জবা গাছটা অত্যন্ত প্রয়োজনীয়, আমাদের পুজোর কাজে লাগে। এই ফুল দিয়ে আমরা পুজো করতে পারি। ফুল বিভিন্ন ভ্যারাইটির যে জবা এখন পাওয়া যায়, সেই জবাগুলো তার রূপও কম নয়। আর এখন যেগুলো পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা আছে, সেগুলোকে আপনারা একটু বৃষ্টি থেকে বাঁচাবেন, রেগুলার বৃষ্টির জল যাতে না পড়ে, কারণ ওরা আবার বেশি জল সহ্য করতে পারে না বা বেশি রোদও সহ্য করতে পারে না। কিন্তু আমাদের এখানকার যে দেশি ভ্যারাইটির জবাগুলো আছে, সেই জবা কিন্তু এমনিই ফেলে রাখুন, খুব বেশি পরিচর্যা না করলেও চলবে। সেই গাছ আবার অযত্নেই প্রচুর ফুল দেয় আমাদের। তাহলে তাদেরকে আমরা যদি বাইরে রাখি এই বৃষ্টির মধ্যে, তাহলে কিন্তু খুব একটা ক্ষতির সম্ভাবনা নেই। তবে দেখতে হবে শিকড় যাতে পচে না যায়। বন্ধুরা দেখুন, আমার কাছে চারটে জবা গাছ আছে। চারটে জবা গাছের মধ্যে এই গাছটায় প্রচুর ফুল হয়েছিল, এখন একটু রেস্ট নিচ্ছে। এটা হচ্ছে লক্ষ্মী জবা। আর এই গাছটায় অনেক দিন যাবৎ ফুল হচ্ছে না, একে খেতে দেওয়া হয়নি ঠিক মতো, আবার এর মধ্যে কিছু রোগ প্রকারও আক্রমণ হয়েছে। আর এই দুটো গাছ ছোট গাছই। এই গাছে দেখুন প্রচুর কুড়ি এসছে। 1 2 3 4 5 6 7 8 9 10 12টা মতো কুড়ি এসছে। এই গাছটার পাতা দেখেও বোঝা যাচ্ছে বেশ সবুজ সতেজ আছে, এর মধ্যে কোনো রোগ প্রকার আক্রমণ নেই। এই গাছটায় দেখা যাচ্ছে গাছটা হচ্ছে অরেঞ্জ কালারের থোকা জবা এটা, কিন্তু এটার পাতাটা একটু হালকা লেমন ইয়েলো টাইপের হয়ে গেছে। এবার আর এই গাছে এখন নেই, এই গাছে মিলিবাগ ছিল, এই যে একটুখানি আছে এখানটায় মিলিবাগ ছিল। আমি ওষুধ দিয়ে মিলিবাগটা কন্ট্রোলে এনেছি, দুবার দিয়েছি, আরও দিতে হবে এটা। যেহেতু এখন বর্ষাকাল, এখন ফাঙ্গাস ছত্রাকের আক্রমণ খুব হবে, সেই জন্য এদের থেকে রক্ষা করব কি করে আমি কতগুলো পয়েন্ট বলছি। প্রথমত, অনেক সময় দেখা যায় জবা গাছের গাছটা দুর্বল হয়ে যাচ্ছে, কেমন পাতাগুলো কেমন ঝিমিয়ে যাচ্ছে, তখন আমরা কি করব? তখন আমরা একটা ওষুধ দেব। ওষুধটার নাম হচ্ছে ব্লাইটক্স, বা এই ধরনের এই ওষুধটা আমার কাছে আছে, ইন্ডোফিল। এই ইন্ডোফিল যদি থাকে কারোর কাছে, ইন্ডোফিলটা দেবেন 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে গুলে সেটাকে স্প্রে করতে হবে। আর ব্লাইটক্স যদি কারোর কাছে থাকে সেটা দিতে হবে 4 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে সেটাকে স্প্রে করতে হবে। পাতা কেন ঝিমোয়? অনেক সময় টবের মাটিতে জল বেশি হয়ে গেলে শিকড় পচে যায়। তো সেই শিকড় পচে গেলে আস্তে আস্তে গাছটা প্রথম অবস্থায় বোঝা যায় না, কিন্তু আস্তে আস্তে গাছটা ঝিমিয়ে পড়ে। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে পাতা হলুদ হয়ে যায় অনেক সময়। এটা যেমন পাতা হালকা হলুদ হয়ে এসছে, সেটা কেন হয়? পাতা হলুদ হয় অনেক সময় ক্লোরোসিস নামক এক ধরনের রোগ হয় ওদের। সেই ক্লোরোসিসের অভাবে পাতা সবুজ থেকে আস্তে আস্তে বিবর্ণ এই হলদে হলদে কালারের হয়ে যায়। তার জন্যে কি করব? তার জন্যে আমরা এপসম সল্ট আছে বা ম্যাগনেসিয়াম সালফেট যেটাকে বলে, সেটা আমরা 5 গ্রাম দেব। এটা দু ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে মাটিতে দেওয়ার পাওয়া যায়, আর একটা হচ্ছে লিকুইড মানে গুঁড়ো আকারে পাওয়া যায়, যেটা আর কি গুলে স্প্রে করা যায়। তো আমার কাছে এপসম সল্ট আছে, সেটা আমি এখন এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না। সেটা আমি 1 চামচ করে একটা এরকম একটা, আমি যেটা বলছি একটা 10 ইঞ্চি টবের মাপ, এইটা 10 ইঞ্চি টব, এর জন্যে 1 চামচ দিলে হয়ে যায়। আর এই দুটো টব হচ্ছে, এই টবটা হচ্ছে ছোট টব, এর জন্য হাফ চামচ দিলে হয়ে যাবে। অনেক সময় নাইট্রোজেনের যদি অভাব হয় তাহলে পাতা ঝরে যায়। পাতা ঝরে গেলে তখন সে আস্তে আস্তে দুর্বল হয়ে গাছটা মৃত্যুর দিকে ঢলে পড়ে। সেই সময় আমরা কি করব, আসলে জবা গাছের প্রচুর নাইট্রোজেনের চাহিদা আছে, সেই সময় আমরা কি করব, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেব। নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের মধ্যে কি আছে, যেমন ধরুন ইউরিয়া আছে, যেটা আর কি রাসায়নিক সার আমরা বলি। ইউরিয়া 1 চামচ দিতে হবে। আর যদি আপনারা জৈবভাবে এটা করতে চান, নাইট্রোজেনের অভাব পূরণ করতে চান, তাহলে অনেক কিছুতেই পাওয়া যায়। 1 নম্বর হচ্ছে সর্ষে খোলে প্রচুর নাইট্রোজেন আছে, সেই সর্ষে খোল আপনারা মিক্স খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন, অথবা 1 চামচ সর্ষে খোল এর ধার থেকে, টবের ধার থেকে দিয়ে খুশে দিয়ে সেটা একটু মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। এটা হলো। এবার আমরা আরও আসছি রোগ প্রতিরোধের কথায়। আমি একটা মিক্স সার বানিয়েছি জবা গাছের জন্যে, সেটা হচ্ছে আমার কাছে আছে 4টে গাছ। 4টে গাছের জন্যে আমি নিয়েছি 4 চামচ হাড়ের গুঁড়ো, 4 চামচ শিংকুচি, 4 চামচ সর্ষে খোল, 3 চামচ মতো বাদাম খোল, আর এইটা হচ্ছে লাল পটাশ, এটা নিয়েছি 3 চামচ মতো। যেহেতু আমার দুটো বড় গাছ আছে 10 ইঞ্চি টবে আর দুটো ছোট গাছ ছোট টবে আছে, সেই জন্যে এই লাল পটাশটা নিয়েছি 3 চামচ মতো। এইগুলোকে আমি ভালো করে মিক্স করব। মিক্স করে এই রেশিওটা বলে দিলাম, এই রেশিওটা আপনারা করবেন, মানে 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ করে মাপে দেবেন, আর ছোট টব হলে কিন্তু তার পরিমাণটা কমে যাবে। তবে জৈব সারের ক্ষেত্রে বলি, যদি জৈব সার একটু কম বেশি হয়ে যায় তাতে কিন্তু খুব একটা ক্ষতি করে না, কিন্তু রাসায়নিক সার কম দেবেন ভালো, কিন্তু যেন ডোজের থেকে এক ফোঁটাও বেশি না হয়, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। আর এই যে আমি যে লাল পটাশটা দিলাম, এই লাল পটাশে থাকে পটাশিয়াম। আপনারা এইটাও যদি বাদ দিতে চান, এটা তো রাসায়নিক সার, এটাও যদি বাদ দিতে চান তাহলে এর বদলে এই এতখানি এর জন্যে 5-6টা মতো কলার খোসা কুচি করে কেটে এর সাথে মিশিয়ে দিতে পারেন। কলার খোসাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আচ্ছা, আমি এটাকে মিশিয়ে রাখলাম, কিন্তু আমি গাছে এখন দিচ্ছি না। তার কারণ হচ্ছে একটু আগেই বৃষ্টি হয়ে গেল, মাটিটা ভিজে আছে। এরকম ভিজে মাটিতে কিন্তু গাছে সার দেওয়া যায় না। মাটিটা একটু শুকিয়ে যাক, হয়তো কালকে শুকোবে, তারপরে কালকে আমি এগুলোকে একটু ছায়াতে রাখবো, শেডের তলায় আর কি, ছায়া নয় শেডের তলায়, যেখানে আর কি জল পড়বে না। কালকে যখন যদি রোদ ওঠে, মাটিটা শুকিয়ে যায়, তারপরে এই খাবারটা আমি ওদের দিয়ে দেব, ভাগ করে দিয়ে দেবো 4টে টবে। এই খাবারটা মোটামুটি মাসে দুবারও দিতে পারেন, আবার মাসে একবারও দিতে পারেন, যে যেমনভাবে পারবেন তেমন দেবেন। এতে যে কটা জিনিস আছে তাতে NPK, যেটা আমাদের খাওয়ার মানে গাছের জন্য দরকার হয়, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সব কিছুই এর মধ্যে পাওয়া যাবে। তবে আমরা রাসায়নিক সার হিসেবে স্প্রে করতে পারি NPK যেগুলো, সেগুলো কিন্তু অনেক কিছু NPK আছে, কিন্তু সব গাছের জন্য সেগুলো দেয়া যাবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ব্যালেন্স এনপিকেটাই দিয়ে থাকি, যেমন 19-19-19 বা 20-20-20 এই ধরনের ব্যালেন্স NPK। আর যদি আমরা ফুল চাই তাহলে ফুল বেশি করে ফুল পেতে গেলে আমাদের দরকার 0-0-50, এটাকে আমরা স্প্রে করতে পারি। এইটা স্প্রে করলে তাহলে গাছে ফুল, মানে 50 মানে পটাশটা আছে শুধু, আর নাইট্রোজেন ফসফরাসটা বাদ দিলাম, তাতে ফুলটা ভালো আসবে। তবে সেটা গাছ অনুযায়ী দেখে করতে হবে।
যেমন এটা ছোট গাছ আছে, এই গাছটার কিন্তু আমার গ্রোথ বাড়ানো দরকার, তার মানে এর হচ্ছে নাইট্রোজেন দরকার। আমি কিন্তু এই গাছটার এই মুহূর্তে আমি ফুল আনার চেষ্টা করব না, যদি নিজে থেকে হয় তাহলে ঠিক আছে, কিন্তু এর জন্য আমি কোনো এনপিকে এই মুহূর্তে স্প্রে করছি না। আর কয়েকটা ঘরোয়া জিনিস বলি। একটা তো বললাম সর্ষে খোল, এই সর্ষে খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। এছাড়া এই যে আপনারা এই যে দিচ্ছেন মাসে দুবার বা মাসে একবার এই মিক্সারটা যেটা আমি তৈরি করে দেখালাম, এই মিক্সারটার মাঝে মাঝে ওদেরকে সপ্তাহে সপ্তাহে আবার একটু খাবার দিতে হবে। যেমন আমরা সবাই করি সবজি খোসাটাকে পচিয়ে সেই জলটা হয়তো সপ্তাহে একদিন দিলাম, তারপরের সপ্তাহে আমরা দিতে পারি চা পাতা। চা পাতাতেও প্রচুর নাইট্রোজেন আছে। সেই চা পাতাটাকে ভিজিয়ে রেখে আমরা বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবো, যখন দেখবো লিকারটা বেরিয়ে লাল হয়ে এসছে তখন সেই জলটা আমরা গাছে দিয়ে দেব। এছাড়া পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাতেও নাইট্রোজেন আছে। আমরা অল্টারনেট উইকে পেঁয়াজের খোসাটা বেশিক্ষণ টাইম লাগে না ভেজাতে, 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলে হয়, বা আর একটু 5-6 ঘন্টা যদি হয়, ওই পেঁয়াজের খোসাটা ভিজিয়ে রেখে ওই জলটা দিতে পারেন। তাহলে হলো মাসে দুবার আমি দিলাম মিক্স খাবার, বা মাসে একবার দিলাম, তার মাঝে মাঝে প্রত্যেকটা সপ্তাহে এইগুলো দেব, তাহলে গাছের গ্রোথটাও ভালো হবে এবং ফুলটাও ভালো আসবে। এবার আসি আবার পোকামাকড়ের কথায়। কয়েকটা তো বললাম। সাদা রঙের যে মিলিবাগ এতে হয়, সেই মিলিবাগটা খুব হয়। জবা গাছে কিন্তু প্রচুর রোগ পোকা হয়, মানে সবসময় একে ট্রিটমেন্টে রাখতে হয়। সেই মিলিবাগ যখন হবে, এই যে সাদা সাদা তুলোর মতো এই ডগগুলোতে হতে হতে আস্তে আস্তে পুরো গাছে ছড়িয়ে যায়। তো সেই মিলিবাগ দমন করার জন্যে আমার কাছে আছে একতারা। এই একতারা পেস্টিসাইড, এটাকে আমরা হাফ গ্রাম 1 লিটার জলে গুলে গাছের টবে দেব বা স্প্রেও করতে পারি। এছাড়া এটা তো একবার দিলাম, এটা অন্তত প্রত্যেক সপ্তাহে বা 15 দিন অন্তর, সপ্তাহে না দেওয়ার থেকে 10 দিন অন্তর দেয়া ভালো, মানে মাসে 3বার দিতে হবে, একবারে কিন্তু ওই পোকাগুলো যায় না। এছাড়া মাঝে মাঝে যখন অন্যান্য গাছে আমরা নিম তেলটা কখন স্প্রে করি, যে পোকা হলে কিন্তু আমরা করি না, এটা এমনিই আমরা উইকলি করি, প্রত্যেক সপ্তাহে একবার করে নিম তেল করি, নাহলে কাকা, নাহলে কনফিডর, এগুলো করি। তো যদি খুব বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে নিম তেলটা তো জৈব, ওটা দিলে কোনো ক্ষতি হয় না, ওটা মাঝে মাঝে সপ্তাহে একবার বা 15 দিনে আরেকবার ওটা দেয়া যেতে পারে।
এবার হচ্ছে পাতা অনেক সময় কুকড়ে যায়। পাতা কুকড়ে গেলে আমরা কি করব না, পাতা কুকড়ে গেলে আমরা এমিডাক্লোরোফিড নামক গ্রুপের ছত্রাকনাশক যে কোনো ওষুধ 1 লিটার জলে 1 ml দিয়ে দেব। সেটা হচ্ছে কনফিডারও হতে পারে, মানে ওই গ্রুপে যে কোনো ধরনের ওষুধ দিতে পারেন। এটা গেল পাতা কোঁকড়ানো। অনেক সময় হয় কি, ফুল আসছে, এই যে ফুল কুড়িগুলো আছে, এই কুড়িগুলো যে থাকবে তার কিন্তু কোনো মানে নেই, কুড়ি অনেক সময় ঝরে যেতে পারে। সেটা কেন ঝরে? এটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণে অনেক সময় হয়। ফাঙ্গাস হলে কি হয়, এই কুড়িগুলো ঝরে যায়। তখন আমরা কি করব যে সাপ ফাঙ্গিসাইড, এটা আমার কাছে আনা হয়নি, সাপটা মোটামুটি সবার কাছেই থাকে, এসএপি সাপ, ওই সাপ ফাঙ্গিসাইডটা 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে সেটাকে আমরা স্প্রেও করতে পারি, আবার মাটিতেও দিতে পারি। এটা হচ্ছে ফাঙ্গাস আক্রমণের জন্যে। 2 নম্বর হচ্ছে বোরনের অভাবে এই কুড়িগুলো ঝরে যেতে পারে। তো বোরনটা আমরা দিতে পারি, কিভাবে দেব? বোরন আমরা দেব 1 থেকে 1.5 গ্রাম, 1 থেকে ম্যাক্সিমাম 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে আমরা স্প্রে করে দেব, কিছুটা মাটিতেও দিতে পারি। এটা হচ্ছে কুড়ি ঝরে যাওয়া। তারপর হচ্ছে সাদা মাছি। অনেক সময় দেখা যায় সাদা মাছি এতে আক্রমণ করে। যে কোনো ধরনের পোকা যদি এখানে আমাদের একটা গাছে ধরে না, তাহলে কিন্তু সব গাছগুলোতেই সেগুলো রোগাক্রান্ত করে দেয়। সেই সাদা মাছির জন্য আমরা কি করব, কাটাপ্পা বলে একটা ওষুধ পাওয়া যায়, সেই কাটাপ্পাকে আমরা 1 লিটার জলে 1 ml মতো দেব, দিয়ে সেটা স্প্রে করতে পারি। এবার যে ধরনের গাছে যে ধরনের অসুখ হবে আমাদের সেটা বুঝতে হবে, গাছ দেখে বুঝে আমরা তারপর সেটাকে কিন্তু প্রয়োগ করব। এবার যা খুশি আমরা করে দেব সেটা করলে কিন্তু হবে না, যেটার অভাব সেটা করতে হবে। এরপর সব কিছু হলো, খাবার দাবার হলো, পোকামাকড় হলো, যা কিছু হয় সব কিছুই হলো। এবার এত কিছু খাবার সব কিছু দেওয়ার পরেও ওদের মধ্যে একটু নিউট্রিয়েন্টের অভাব হয়ে যায়, যেগুলো বললাম এমনি জিঙ্ক, কপার, আয়রন, ম্যাগনেসিয়াম, এগুলো এদের দরকার হয়। আমরা যেমন আমাদের অসুখ বিসুখ হলে আমরা তো রোজ খাওয়া দাওয়ার করি, তারপরেও অনেক সময় আমাদের অসুখ বিসুখ হয়, আমরা দুর্বল হয়ে পড়ি, তখন আমাদের তার জন্য ভিটামিনের দরকার হয়। আমরা কোনো ওষুধ দোকান থেকে ভিটামিন ওষুধ কিনে খাই। তো সেই জন্যে এই গাছেরও সেরকম হতে পারে, ওদেরও অসুখ বিসুখ হয়। আমাদের খাবারে হয়তো ওদের সাফিসিয়েন্ট যা যা দরকার সেগুলো পাওয়া যায় না, সেই জন্যে ওদেরও একটা ভিটামিনের দরকার হয়। সেই ভিটামিন আপনারা মাসে একবার অথবা মাসে দুবার দিতে পারেন। সেই ভিটামিনের অভাব পূরণ করার জন্য যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে পাওয়া যায়, যেমন ধরুন মোবিন বা অ্যাগ্রোমিন গোল্ড, এই জাতীয় ভিটামিন আপনারা এগুলো যে কোনো রেপুটেড দোকান থেকে সংগ্রহ করবেন। আমি যেমন দিই অ্যাগ্রোমিন গোল্ড, এটা হচ্ছে 1 লিটার জলে 1 গ্রাম, এটাকে সারা গাছে স্প্রে করে দিই, যতগুলো গাছে হয় সেগুলো স্প্রে করে দিই, 1 লিটার জল যতগুলো গাছে লাগে। তবে আর একটা কথা বলে দিই, অ্যাগ্রোমিন গোল্ড বা মোবিন যে কোনো ভিটামিন আপনি যখন দেবেন, এটা হচ্ছে দেওয়ার সময় হচ্ছে খুব সকালবেলা রোদ ওঠার আগে ভোরের দিকে দিলে ভালো হয়। এবং এই খাবারটাও যেটা দেখালাম মিক্স খাবার, এটাও সকালবেলা দেবেন। আর যে ওষুধগুলোর কথা বললাম, ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড যেগুলো বললাম, এগুলো বিকেলবেলা সূর্য ডুবে যাওয়ার পরে বা সূর্য ডুববে এরকম সময় আপনারা স্প্রে করবেন। এই হলো সম্পূর্ণ জবা গাছের পরিচর্যা। তবে জবা গাছের একবার করে যখন ফুল শেষ হয়ে যাবে তখন এগুলোকে একটু সফট প্রুনিং করে দেওয়া দরকার। এই যেমন এখান থেকে আমি ফুল তুলে নিয়েছি, হ্যাঁ, এখানটায় আমি কেটে দিয়েছি যেহেতু ফুল শেষ হয়ে গেছে, আর এখন প্রত্যেকটা ডালে কুড়ি আছে, সেই জন্যে আমার কাটতে ইচ্ছা করছে না এখন। আর যেহেতু এখন বর্ষাকাল, এই বর্ষাকালে খুব বেশি ডাল ছাঁটাই করব না, তবে যদি ছাঁটাই করি এই ফুলগুলো যখন শেষ হয়ে যাবে তখন একবার হালকা করে সফট প্রুনিং করে দেব। সেই প্রুনিংটা করার পর কিন্তু বর্ষাকালে অবশ্যই কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড মানে প্রুনিং করার পর দিতে হবে। যদি কোনো কারণে না পাই তাহলে আমরা হলুদ জল মানে রান্নার যে হলুদ আছে সেই হলুদ জলে গুলে সব গাছটাকে আমরা স্প্রে করে দেব। তাহলে আর এই ছত্রাক বা এই পেস্টগুলো যেগুলো আর কি ছোটো ছোটো পোকামাকড়, সেগুলো আক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকে। এই গাছটার জন্য আমি তো খাবার দেব, খাবার দেওয়ার পর আমি ওয়েট করব দেখি, হ্যাঁ এখানে এই গাছেও কিছু কুড়ি এসছে, আসেনি যে তা নয়, কিন্তু এর একটু ট্রিটমেন্টের দরকার আছে। গাছের পাতাগুলো কিন্তু খুবই সতেজ দেখা যাচ্ছে, তবুও মনে হচ্ছে এটার একটু খাবারের অভাব হচ্ছে।
তাহলে বন্ধুরা, আজকের মতো আমি জবা গাছের পরিচর্যা নিয়ে যে আলোচনা করলাম সেই ভিডিওটা আজকের মতো শেষ করছি। আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকলেন সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তবে আরও একবার একটা কথা বলবো যে আপনারা প্লিজ একটু লাইক, কমেন্ট এবং আপনার যেসব ছাদ প্রেমী বন্ধুরা যারা আছে তাদেরকে একটু শেয়ার করে দেবেন, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আনতে আমিও একটু উৎসাহ পাবো, একটু অনুপ্রাণিত হব। আর আপনারা সঙ্গে থাকবেন সবসময়। অসুবিধায় আপনারা কমেন্টে জানাবেন, যদি কোনো অসুবিধা থাকে আমি যতটুকু জানি আপনাদের সাহায্য করব। নমস্কার।